Good evening, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো নমস্কার বন্ধুরা, গল্প কথা এবং রান্নার গরমকালের স্পেশাল মেনুতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুধু গরমকালের স্পেশাল মেনুই নয়, সাথে রয়েছে সহজ পদ্ধতিতে মিষ্টি বানানোর উপায়ও। গরমকালে সজনে ডাঁটা খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সজনে ডাঁটা পেট এবং শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। আজকের আমার সজনে ডাঁটা রেসিপিটা গরমকালের জন্য একশো ভাগ উপযুক্ত বলতে পারেন। আপনারা চাইলে এই তরকারিতে বাটা বা পার্শে মাছ দিয়েও করতে পারেন, একদম একই রকমভাবে। আশা করি তাতে তরকারির টেস্ট বাড়বে বই কমবে না কিন্তু। কি আপনারা চেষ্টা করবেন তো? তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। এই তরকারিটা বানানো যদিও খুব সহজ, তাও একটু বলে রাখি। আলুটাকে একটু ভালো করে ভেজে নিন, তারপরে ডাঁটাটা দিন। ডাঁটাটা কিন্তু বেশি তেলে ভাজবেন না, কারণ ডাঁটাটা যদি বেশি ভাজেন তাহলে ডাঁটার গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে। আর একটু ডাঁটাটা দেওয়ার কিছুক্ষণ পরেই টমেটো কুচি দিয়ে দিতে হবে। আর টমেটোটা একটু সিদ্ধ হলেই মশলাগুলো দিয়ে দিন। হালকা আছে ভালো করে নেড়ে তারপরে গরম জল দিয়ে তরকারিটা ভালো করে ফুটিয়ে নিন। ব্যাস, তাহলেই হয়ে গেল আমাদের সজনে ডাঁটার তরকারি। এবং লাস্টে কিন্তু কাঁচা লঙ্কা দিতে ভুলবেন না। যাই হোক, এবার আসি মিষ্টিতে। মিষ্টিটা বানানো হতোই না যদি না সকালে দুধটা জাল দেওয়ার সময় দুধটা কেটে যেত। যেই মাত্র দুধটা কেটে যেতে দেখলাম, ভাবলাম ঠিক আছে, অফিস থেকে এসে না হয় আজ ছানার জিলিপি বানাবো। আর যেই ভাবা সেই কাজ, জিলিপি তো মোটে দুটো বানিয়েছিলাম, সাথে ছিল ছোট ছোট কালো জাম, গোলাপ জাম এবং দু থেকে তিনটে ছোট ছোট ল্যাংচা। যারা রান্না করতে পারেন না তারাও এই ভিডিওটি দেখে খুব সহজেই মিষ্টি বানাতে পারবেন, কথা দিলাম। কারণ আমার ভিডিওর উদ্দেশ্যই হলো সহজ রেসিপি। শুধু কিছু কথা মাথায় রাখতে হবে, ছানার জল ভালো করে ঝরিয়ে নিতে হবে এবং হাতের পেশির সাহায্যে ছানাটা যত ভালো করে সময় নিয়ে মাখা যায় ঠিক ততটাই ভালো করে মেখে নিতে হবে। চিনির শিরায় চিনির পরিমাণ বেশি, জলের পরিমাণ সবসময় কম হতে হবে, তাহলেই চিনির শিরা কিন্তু খুব ভালো হবে বা খুব আঠালো হবে, আর যেটা কিনা মিষ্টির জন্য খুব ভালো। তো এটা সবসময় মাথায় রাখলে ব্যাস মিষ্টি বানানো খুবই সহজ। আর মাথায় রাখতে হবে, ছানার মিশ্রণটি ভাজার সময় গ্যাসটা জোরে রাখলে মোটেই চলবে না, কিন্তু গ্যাসটা অবশ্যই মিডিয়াম আঁচে করে ভাজতে হবে। আর যদি জোরে দিয়ে রাখেন তাহলে বাইরের অংশটা পুড়ে যাবে, ভিতরের অংশটা কাঁচা থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার মিষ্টিগুলো দেখে আমার নিজেরই এখন জিভে জল আসছে, আর সত্যি বলছি মিষ্টিগুলো এত ভালো টেস্টি হয়েছে খেতে, আপনারা না বানিয়ে দেখলে বুঝবেন না। আপনারা কে কে বাড়িতে ট্রাই করেছেন আর কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। একই মিশ্রণ দিয়ে আপনারা ছানার জিলিপি, গোলাপ জামুন, কালো জামুন আর ল্যাংচা সবই বানাতে পারবেন। তো কেমন আমার ninja technique? Bye bye.